হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আর একটি নতুন ব্লগে সবাইকে স্বাগতম জানাই। তো আজকে গেছিলাম আমরা একটু গোল্ড জুয়েলারি কিনতে। এখন সোনার যা দাম, আমাদের মধ্যবিত্তদের জন্যে সোনা কেনা একটা স্বপ্নের ব্যাপার হয়ে গেছে। তাও কষ্ট করে আর কি কিছু শখ তো করেই, সেটা পূরণ করার জন্যেই গেছিলাম আজকে মেয়েকে নিয়ে একটা কানের কিনে দেওয়ার জন্যে, ছোট্ট একটা কানের। তো ছোট্ট একটা কানেরেরই এত দাম, তখন যেদিন আমরা গেছিলাম সেদিন সোনার দাম চলছিল সাতাত্তর হাজার সাতশো সত্তর টাকা। তারপর এই যে যাওয়া মাত্রই আমাদের একটা ছোট্ট সিম্পল কানের দেখে খুবই পছন্দ হয়ে গেছে আর কি আমাদের দুজনারই। আমার মেয়ে তো ঘুমাচ্ছিল, ও দেখেনি কিছুই আর কি, ওর প্রচণ্ড ঘুম পেয়েছিল, যেহেতু সারাদিন সরস্বতী পুজোর উপলক্ষে ঘুমায়নি কিছু না, অনেক সকাল সকাল উঠেছে, তো সেই কারণে ও ঘুমিয়েই পড়েছিল দোকানে গাড়িতে চাপার সাথে সাথেই আর কি। তো এই যে আমি দেখছিলাম আরও কী কী কালেকশান আছে, অনেক বড়দেরও আছে আর কি। তো আমাদের ছোট্ট যে রিংটা পছন্দ হয়েছে, তো উনি আমাদেরকে কাউন্ট করে যে অ্যামাউন্টটা বলেছে তখন, তো আমরা ভেবেছি খুবই কম হয়তো, তো আমরা রাজি হয়ে গেছি আর কি নেওয়ার জন্যে। এখানে দেখো কি সুন্দর সুন্দর মঙ্গলসূত্রের কালেকশান, আমি বলছিলাম আমাকে একটা কিনে দাও, বলে পরে দেবো, আগে মেয়েরটা নিয়ে নিই। তো এখানে আর কি সব কিছু হচ্ছিলো। তো তখন যখন ওরা পুরো বিলটা আর কি রেডি করার মধ্যেই আর কি জিএসটি মিএসটি লাগিয়ে মেকিং চার্জেস লাগিয়ে ওর কানেরটার দাম অনেক হয়ে যায়। ওখানে twenty five percent making charge ছিল কল্যাণ জুয়েলার্সে। তো তো তখন আমরা ভাবি কি তা দামটা একটু বেশি হয়ে যাচ্ছে, মেকিং চার্জেসটা খুব বেশি হচ্ছে, তো আমরা নেবো না ভেবে অন্য দোকানে চলে গেছিলাম। তো আমি ব্যাগটা ফেলে দিয়েছিলাম, সেটাই আনার জন্য আবার যাচ্ছিলাম, তো দেখছি আমার বরই নিয়ে এসছে। ও রেগে মেগে বলছিলো যে আমি যাবো না, আমি কারণ যেখানেই যাই আমি খুব জিনিসপত্র হারিয়ে দিই। তো পরে ওই এনেছিল। তো অন্য দোকানে গিয়েও আমাদের না পছন্দ হলো, তো মেকিং চার্জ ওখানে টোয়েন্টি টু পার্সেন্ট ছিল, থ্রি পার্সেন্টের জন্যে আর কি এমন করে হবে আর কি, তাই ভেবে আবার পরে ওই দোকানেই যাওয়া হলো। তো আমি আর পরে ঢুকিনি, আমার ভালো লাগছিল না, আমি বাইরে দাঁড়িয়েছিলাম। তো তখন আমার বর আর আমার মেয়ে দুইজন মিলে গিয়েই আর কি কানেরটা নিয়ে এসেছে। তখন আমার মেয়ে উঠে পড়েছে ঘুম থেকে, তো ও তো অনেক খুশি হয়েছে, ও এনে দেখাচ্ছে যে দেখো মাম্মি আমি কি সুন্দর কানের কিনে নিয়ে এসেছি। ও ভাবছে মানে আমি তো দেখিনি, আমি তো দেখেই এসেছিলাম প্রথমে, তবুও আমাকে দেখাচ্ছিলো আর কি, খুশি হচ্ছিলো দেখিয়ে। তো আমি বলছি হ্যাঁ হ্যাঁ এই কানেরটাই। আমার বর বলছে ঠিক এনেছি তো নাকি ভুলটা আবার নিয়ে এসেছি? আমি বললাম না না ঠিকই আছে। তো তারপরে চলে এসেছিলাম বাড়ি, আর কোথাও দাঁড়াইনি, সোজা বাড়ি চলে এসেছি। তো এসে ও যে কানেরটা দিয়ে কান ফুটোনো হয়েছিল আর কি ওর, সেটাই খুলে আর কি পরানো পরাচ্ছি। তো ওই যে সেই মেয়েকে কান ফুটিয়েছি, তারপরে আর ওকে মানে সোনার একটা কানেরও কিনে দিতে পারা হয়নি আমাদের। তো তারপরে ওর জন্যই অনেক দিন থেকেই ভাবছিলাম কিনবো কিনবো, তো ফাইনালি গিয়ে কিনেই নিয়ে আসলাম। তো এটা পরাতে গিয়েও তো আর একটা যুদ্ধ আর কি, সেই কান্নাকাটি, ওকে খাবার টাবার দিয়ে বসানো হয়েছে যে একটু হয়তো লাগতেও পারে, তো আগে থেকেই সব কিছু প্রিপারেশান নিয়ে আমরা বসেছি।
তো এই যে দেখো, প্রথম প্রথম কানেরটা পরাতেই ও আর কি কান্না করছিল, তারপরে আর কান্না করেনি, তারপরে এটা আরামসেই পরানো হয়ে গেছিলো। আমরাও হয়তো অত বুঝতে পারিনি আর কি, টানাটানিতে একটু ব্যথা পেয়ে গেছে। তো আজকের ভ্লগটা এখানেই শেষ করলাম এতদূরই, আবার দেখা হবে অন্য কোনো একটা ভ্লগে। সবাই ভালো থেকো।
থাক, এরকমই থাক নাইলে। হ্যাঁ, হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে, বাস বাস বাস, দু মিনিট দু মিনিট।
হুম হুম হুম। এখন এখন
না, এত বাজে কেন এটা সিস্টেমটা, আগে জানলে আনতাম না আমি। দাঁড়াও মা, হয়ে গেছে হয়ে গেছে।
হুম হুম হুম।
কি যা।